আসসালামু আলাইকুম। আজকে আমি চার রকমের ইউনিক রেসিপি করে দেখাবো। মাত্র দশ মিনিটে তৈরি করা যায়। একদিকে চা বসিয়ে দিয়ে অন্যদিকে এই নাস্তাগুলো বানিয়ে চায়ের সাথে খাওয়া যায়। সুজির পাতা পিঠা বানাবো, তারপরে সিমাইয়ে ডিম পিঠা আর আমের মিষ্টি, তার সাথে থাকছে বেগুনের মজাদার নাস্তা। আশা করছি আমার আজকের এই চার রকমের রেসিপি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। আমি আজকে এক কাপ লাচ্চা সিমাই আর একটা ডিম দিয়ে ভীষণ মজার একটা রেসিপি করে দেখাবো। খুবই টেস্টি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি লাচ্চা সিমাই এক কাপ। এখানে আমি মেপে নিচ্ছি, আপনারা যদি আর বেশি বানাতে চান তাহলে আরও বেশি করে নেবেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আটা দুই টেবিল চামচ। আটার পরিবর্তে আপনারা চাইলে এখানে ময়দাও দিতে পারবেন, সুজিও দেওয়া যাবে। নারিকেলের গুঁড়া দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। আর এখানে নিয়েছি চিনি। এখানে চিনি পরিমাণ মতো দিতে হবে, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর বেকিং পাউডার হাফ চামচ। আর একটা বড় সাইজের ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। ডিম যদি ছোট সাইজের হয় তাহলে একটার বেশি লাগতে পারে। এখন আমি ভালো করে মাখিয়ে নিব। আরও এক টেবিল চামচ আটা দিয়ে দিলাম, নরম হয়েছে এজন্য। এখন দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ এক টেবিল চামচ, তাহলে খেতে আরও বেশি টেস্টি হবে। এখন ভালো করে মাখিয়ে নেব। আর হাতে তেল লাগিয়ে মথে নেবেন, তাহলে মথতে সুবিধা হবে, হাতের সাথে লেগে আসবে না। এরকম একটা ডো তৈরি করে নিতে হবে, বেশি শক্তও না বেশি মোটাও না। এখন হাতে ঘি লাগিয়ে নিয়ে এইরকম করে বল বানিয়ে নিচ্ছি, ছোট ছোট করে বানিয়ে নিচ্ছি। এগুলো যখন ভাজবো তেলের মধ্যে তখন ফুলে বড় বড় হয়ে যাবে। খুবই মজার এই নাস্তাগুলো আপনারা বানিয়ে দেখবেন, সিমাই আর ডিম দিয়ে খুবই টেস্টি হয়। সবগুলো বানানো হয়ে গেছে। এখন এগুলো আমি তেলে ভেজে নেব। সবগুলো বানিয়ে নিয়েছি। এখন পানির মধ্যে একটা করে চুবিয়ে তারপরে সাদা তিল নিয়েছি, এই তিলের মধ্যে কোট করে নিচ্ছি। পানিতে চুবিয়ে নিলে ভালোভাবে লেগে থাকবে, ভাজার সময় তিলগুলো খুলে যাবে না। সবগুলো আমি এরকম করে পানিতে চুবিয়ে সাদা তিলের মধ্যে কোট করে নিলাম, হয়ে গেছে। এখন এগুলো আমি তেলে ভেজে নেব। আগে থেকে চুলা ফ্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে করে একটা সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, তাহলে ভালোভাবে মুচমুচে হবে আর সব সাইডে সুন্দর কালার আসবে।
সকাল বিকালে চায়ের সাথে খাওয়া যাবে এই নাস্তাগুলো। খুবই কম সময়ে কম উপকরণ দিয়ে মজার একটা নাস্তা তৈরি হয়ে গেল। দেখুন অনেক সুন্দর কালার আসছে। এখন আমি তুলে নিচ্ছি। এই নাস্তাগুলো বেশি করে বানিয়ে এয়ারটাইট বক্সে করে রেখে দেবেন, অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখা যায়। সবগুলো ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল এক কাপ সেমাই আর একটা ডিম দিয়ে মজার নাস্তা। একটা ভেঙে দেখাচ্ছি, উপরে মুচমুচে আর ভিতরে সফট, খেতে দারুণ টেস্টি। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, খুবই মজার একটা নাস্তা। মাত্র হাফ কাপ সুজি আর হাফ কাপ আটা দিয়ে যে এত মজার একটা পিঠা তৈরি করা যায়, আমার এই ভিডিও না দেখলে বিশ্বাসই হবে না। মাত্র পাঁচ মিনিট হাতে সময় থাকলে এই পিঠা বানিয়ে চায়ের সাথে খাওয়া যাবে। হাতের কাছে থাকা সামান্য উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে নেওয়া যায়। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আটা হাফ কাপ। আটার পরিবর্তে আপনারা চাইলে এখানে ময়দাও নিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি সুজি হাফ কাপ, দুইটা আমি সমান সমান দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি গুঁড়া দুধ এক টেবিল চামচ, তাহলে আরও খেতে বেশি টেস্টি হবে। তারপরে দিয়ে দিচ্ছি চিনি ওয়ান থার্ড কাপ, চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন। আর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার হাফ চামচ। আর এখানে নিয়েছি তেল এক টেবিল চামচ। তেলের পরিবর্তে আপনারা চাইলে এখানে ঘি বাটারও দিতে পারবেন। এখন আমি ভালো করে ঘষে ঘষে মিক্স করে নেব। তারপরে নর্মাল পানি অল্প অল্প করে দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। বেশি শক্ত হবে না, বেশি নরমও হবে না, এরকম একটা ডো তৈরি করে নিতে হবে। তারপরে আমি ঢেকে রাখবো পাঁচ মিনিট, যেহেতু সুজি আছে আরও শক্ত হয়ে যাবে। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। এখন আমি আরেকটু মথে নেব, নিয়ে হাত ধুয়ে হাতে ঘি লাগিয়ে নিয়ে আমি পিঠার শেপ দিয়ে নেব। এরকম করে নিয়ে আমি লম্বা করে নিচ্ছি। তারপরে চামচ নিয়েছি, চামচের গায়ে তেল লাগিয়ে নিয়েছি, নিয়ে আমি পাতার ডিজাইন করে নেব। এইরকম করে ডিজাইন করে নিচ্ছি। টুথপিক দিয়েও আপনারা এই ডিজাইন করে নিতে পারবেন। খুবই সুন্দর একটা ডিজাইন হয়ে গেল, একদম পাতার মতোই লাগছে। এইরকম করে সবগুলো বানিয়ে নিতে হবে। আপনারা যে কোনো ডিজাইনই করতে পারবেন।
এই পিঠাগুলো আপনারা অনেক দিন পর্যন্ত স্টোর করে রেখে খেতে পারবেন। যখন বানাবেন বেশি করে বানিয়ে নেবেন, তাহলে স্টোর করে রাখা যাবে, নষ্ট হবে না। আর খুবই কম সময়ে ঝটপট বানিয়ে নেওয়া যায়। মেহমান আসলে মেহমান বসিয়ে রেখে এই পিঠাগুলো বানিয়ে চায়ের সাথে আপ্যায়ন করা যাবে। খুবই টেস্টি আর খুবই মজার হয় খেতে। আর চামচের ডানটিতে আপনারা তেল লাগিয়ে নেবেন, তাহলে শেপ দিতে সুবিধা হবে। সবগুলো আমার বানানো হয়ে গেছে। আর পিঠাগুলো দেখতে অনেক সুন্দর হয়েছে, দেখুন একদম পাতার মতোই লাগছে। এখন এগুলো আমি তেলে ভেজে নেব। আগে থেকেই চুলায় প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। তেল হাই হিটে গরম করে তারপরে মিডিয়াম আঁচে করতে হবে, করে একটা একটা করে দিতে হবে। সবগুলো পিঠা দিয়ে আমি একটু সময় নিয়ে ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। সুজি আছে যেহেতু চট করে পুড়ে যাবে, তাই অনবরত উল্টে পাল্টে দিতে হবে। আর ফুলে কিন্তু বড় বড় হয়ে যাচ্ছে দেখুন। আপনারা আরও ছোট করে আরও পাতলা করে বানাবেন, তাহলে ফুলে বড় বড় হয়ে যাবে। দেখুন অনেক সুন্দর কালার আসছে। যখন এইরকম কালার হবে তখনই তুলে নিতে হবে। দেখলেন তো কত সহজে হাফ কাপ আটার হাফ কাপ সুজি দিয়ে পিঠা হয়ে গেল। যে কোনো পিঠা খেতে মন চাইলে ঝটপট এই পিঠা বানিয়ে খেতে পারবেন। আমি একটা ভেঙে দেখাচ্ছি, অনেক লোভনীয় হয়েছে। আজকে আমি পাকা আম আর সুজি দিয়ে ভীষণ মজার একটা রেসিপি করে দেখাবো, খুবই টেস্টি। এখন বাজারে অনেক আম পাওয়া যাচ্ছে। এইভাবে সুজি আর আম দিয়ে মিষ্টি বানাবেন, দেখবেন সবাই অনেক পছন্দ করবে আর খেতে দুর্দান্ত স্বাদের হয়। খুবই কম সময়ে বানিয়ে নেওয়া যায়। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে এখানে পাকা আম নিয়েছি। এখান থেকে একটা আম আমি খোসা ছাড়িয়ে তারপরে ব্লেন্ডারে পেস্ট করে নিব। এইরকম করে পেস্ট করে নিয়েছি, একদম মিহি করে পেস্ট করে নিতে হবে, লাঞ্চ থাকা যাবে না। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ঘি এক চামচ। ঘি গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সুজি। এখানে হাফ কাপ সুজি নিয়েছি। সুজি দিয়ে চুলার আঁচ একদম লো আঁচে করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে পুড়িয়ে যেন লাল হয়ে না যায়।
তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু আম মিষ্টি এর জন্য আমি কম চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আরও কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। ভাজতে ভাজতে দেখবেন কালারটা চেঞ্জ হয়ে যাবে। যখন এরকম সুন্দর কালার আসবে আর দানা দানার মতো হয়ে যাবে তখনই হয়ে যাবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এখানে আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি, হাফ কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। দুধ কিন্তু বেশি দেওয়া যাবে না, তাহলে একদম নরম হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। দিয়ে চুলার একদম লো আঁচে করে নেড়ে চেড়ে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। যারা মিষ্টি খাবারের লবণ পছন্দ করেন তারা দিবেন। এখন আমি নেড়ে চেড়ে ঘন করে নেব। যখন ঘন টাইট হয়ে আসবে তখনই আমের পিউরি দিতে হবে, আগে কিন্তু আমের পিউরি দেওয়া যাবে না, তাহলে একদম নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এখন আমি আমের পিউরিগুলো সব দিয়ে দিচ্ছি। আমের পিউরি দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে ঘন টাইট করে নেব। এরকম ঘন টাইট হয়ে আসলেই চুলা থেকে নামিয়ে নিতে হবে। ঠান্ডা হওয়ার পরে আরও শক্ত হয়ে যাবে। এখন প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি, নিয়ে ঠান্ডা করে নিব। ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে আর শক্ত হয়ে গেছে। এখন আমি ভালো করে মথে নেব। তারপরে আমি হাত ধুয়ে হাতে ঘি লাগিয়ে নিয়েছি, নিয়ে এইরকম করে চেপে চেপে মিষ্টি শেপ দিয়ে নিচ্ছি। হয়ে গেল একটা। এরকম করে সবগুলো বানিয়ে নেব। আপনারা চাইলে আর বড় করতেও পারেন, আবার চাইলে আরও ছোট ছোট করেও বানিয়ে নিতে পারেন। সবগুলো বানানো হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে মিষ্টিগুলো। এখন এই মিষ্টিগুলো আমি পানির ভাপে দেব। এজন্য আগে থেকেই চুলে একটা প্যান বসে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছে। এখন একটা স্ট্রেনার বসিয়ে দিচ্ছি, দিয়ে স্ট্রেনারের উপরে একটা একটা করে মিষ্টি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ঢেকে হাই হিটে জাল করব দশ মিনিট। ঢেকে দিচ্ছি, দশ মিনিট জাল করে নিব। দশ মিনিট পর আমি ফিরে আসলাম। মিষ্টিগুলো ফুলে একদম বড় বড় হয়ে গেছে আর দেখতে অনেক লোভনীয় হয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে প্লেটে তুলে নিচ্ছি। আরও টেস্টি করার জন্য আমি নারিকেলের গুঁড়াতে কোট করে নিচ্ছি, তাহলে দেখতেও সুন্দর লাগবে আর খেতেও অনেক টেস্টি হবে। আপনারা চাইলে গুঁড়া দুধের মধ্যেও কোট করে নিতে পারবেন। এইরকম করে সবগুলো কোট করে নিব। দেখলেন তো আম আর সুজি দিয়ে কত মজার একটা মিষ্টি তৈরি হয়ে গেল। মাত্র দশ মিনিট হাতে সময় থাকলে এই মিষ্টি বানিয়ে খেতে পারবেন। খুবই টেস্টি হয় আর খুবই লোভনীয়। এখন বাজারে প্রচুর পরিমাণে আম পাওয়া যাচ্ছে। পাকা আম থাকতে এইরকম করে মিষ্টি বানিয়ে নেবেন, দেখবেন খেতে অনেক মজার হয় আর সবাই অনেক পছন্দ করবে।
আসসালামু আলাইকুম। বেগুনের এই নাস্তা এতটাই টেস্টি হয়, বাড়িতে একবার না বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না। খুবই মজার হয় আর ফুলকো ফুলকো, দেখতে যেমন ইয়ামি, খেতে তার চেয়ে বেশি টেস্টি। প্রথমে এখানে দুইটা বেগুন নিয়েছি। এই বেগুন এখন আমি পাতলা পাতলা করে কেটে নেব। এই রকম করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর নিয়েছি মরিচের গুঁড়া হাফ চামচ আর হলুদের গুঁড়া হাফ চামচ। এখন আমি ভালো করে মাখিয়ে নিব, মানে বেগুনের গায়ে ভালো করে এইরকম করে লাগিয়ে নিতে হবে। প্রত্যেকটা বেগুনের গায়ে ভালো করে লাগিয়ে নিতে হবে। তারপরে আমি এক সাইডে রেখে দিব। আর এদিকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি একটা ডিম ভেঙে, এর মধ্যে সামান্য লবণ আর চিলি ফ্লেক্স দিয়ে আমি ভালো করে ফেটে নেব। একটা ডিম দিয়েই কিন্তু হয়ে যাবে, ডিম বেশি লাগে না। আপনারা যদি আর বেশি বানাতে চান তাহলে আরও বেশি করে ডিম নেবেন, অন্যান্য উপকরণগুলো বাড়িয়ে নিতে হবে। ভালো করে ফেটে নিয়েছি। এখন আর একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা, আটা নিলেও হবে। মরিচের গুঁড়া হাফ চামচ দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি জিরার গুঁড়া হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ আর চাট মশলা নিয়ে নিচ্ছি হাফ চামচ। এখন সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে আমি একটা করে বেগুনের পিস নিয়ে এই ময়দার মধ্যে কোট করে নেব। এপাশ ওপাশ করে ভালো করে কোট করে নিতে হবে। তারপরে আমি ডিমের মিশ্রণের মধ্যে চুবিয়ে নেব। আর এখানে নিয়েছি ব্রেড ক্রাম্বস, ব্রেড ক্রামের মধ্যে কোট করে নেব। ভালো করে কোট করে নিতে হবে। এই বেগুনের নাস্তাগুলো খেতে অনেক টেস্টি হয়। অনেক বাচ্চারা বড়রা বেগুন খেতে চায় না অনেকেই, এইরকম করে যদি নাস্তা বানানো যায় সবাই অনেক পছন্দ করবে। সবগুলো কোট করা হয়ে গেলে আমি গরম তেলের মধ্যে একটা একটা করে দিয়ে দিব। একটা একটা করে দিয়ে একটু সময় নিয়ে ভালো করে উল্টিয়ে পাল্টে মুচমুচে করে ভেজে নিতে হবে। বিকেলে চায়ের সাথে খেতে পারবেন। আবার হঠাৎ মেহমান আসলে বাড়িতে অনেক সময় নাস্তা থাকে না, এই নাস্তা বানিয়ে চায়ের সাথে আপ্যায়ন করা যাবে। খুবই মুখরোচক, খেতে দারুণ টেস্টি হয় আর খুবই কম সময়ে বানানো হয়ে যায়। মাত্র পাঁচ মিনিট হাতে সময় থাকলে এই নাস্তা বানিয়ে চায়ের সাথে খাওয়া যাবে। দেখুন অনেক সুন্দর কালার আসছে, একদম মুচমুচে হয়ে গেছে। এইরকম যখন সুন্দর কালার হবে তখনই তুলে নিতে হবে।
এখন আমি তুলে নিচ্ছি। দেখুন ফুলেও বড় বড় হয়ে গেছে। দুইটা বেগুনতেই অনেকগুলো নাস্তা হয়ে গেল। সবগুলো আমি ভেজে তুলে নেব। দেখলেন তো কত সহজে হয়ে গেল বেগুন আর একটা ডিম দিয়ে ভীষণ মজার মুসমুসে মুখরোচক নাস্তা। টমেটো সস দিয়ে পরিবেশন করে নিয়েছি আর একটা ভেঙে দেখাচ্ছে, অনেক টেস্টি হয়েছে, ফুলকো ফুলকো হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।